জরায়ুতে নয়, লিভারেই বেড়ে উঠেছিল একটি শিশু। বিশেষজ্ঞদের মতে প্রেগনেন্সির এই ঘটনা একেবারেই অনন্য। লিভারেই বেড়ে উঠছিল তিন মাস যাবৎ একটি শিশু। ঘটনাটি ঘটে ভারত বুলন্দ শহরে। যার লিভারে এই শিশুটি বেড়ে উঠছিল তার নাম সর্বেশ, বয়স পঁয়ত্রিশ বছর। বিবিসিকে এই দম্পতি জানিয়েছেন, তিন মাস যাবৎ সর্বেশের শারীরিক অবস্থা তাদের পরিবারের কাছে রহস্যের থেকে কোনো অংশে কম ছিল না। সর্বেশ বলেছেন, আমি অনিয়মিতভাবে বমি করছিলাম, সবশেষে ক্লান্ত লাগতো, ভীষণ যন্ত্রণা হতো, এমনকি আলট্রাসোনোগ্রাফিতেও ধরা পড়ছিল না। তিনি পেটে ইনফেকশনের ওষুধ খাওয়া চালিয়ে যেতে থাকেন। ওষুধ খাওয়ার পরেও তার স্বাস্থ্যের কোনো উন্নতি না হওয়ায় তিনি দ্বিতীয়বারের মতন আলট্রাসোনোগ্রাফি করান। পরের রিপোর্টে যা প্রকাশ্যে আসে তা এতটাই বিরল, চিকিৎসকের কাছেও বিশ্বাস করতে যা কষ্ট হচ্ছিল। আলট্রাসোনোগ্রাফি করানোর সময় উপস্থিত চিকিৎসক জানান, তার লিভারে একটি শিশু বেড়ে উঠেছে। এই অবস্থাকে ইন্ট্রাহেপাটিক অক্টোপিক প্রেগনেন্সি বলা হয়। বিষয়টা বিশ্বাস করা অসুবিধাজনক ছিল, কারণ তার মাসিক চক্র স্বাভাবিকভাবেই চলছিল। এই পরিস্থিতিতেও প্রচুর রক্তক্ষরণ হতে পারে। এই কারণে তার ঋতুস্রাব স্বাভাবিক রয়েছে বলে মনে করতে থাকেন এবং তিনি যে গর্ভবতী তাও বুঝতে সময় লাগে। চিকিৎসক এই দম্পতিকে জানান, ভ্রূণটি বড় হলে লিভার ফেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই অবস্থায় মা ও শিশু কাউকেই বাঁচানো সম্ভব না। অতঃপর অস্ত্রোপচার ছাড়া অন্য কোনো বিকল্প নেই। গোটা বিশ্বে করে মাত্র এক শতাংশ এ ধরনের প্রেগনেন্সি দেখা যায়। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম নিত্য নতুন খবরাখবর জানার জন্য বাজপাখির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।